শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে আপনারা যারা আছেন, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া সম্পর্কে বলতে হলে, জানতে হলে প্রথমে আপনাদেরকে জানতে হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কে ছিলেন। তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষক, যিনি নিজের পরিবার ক্যান্টনমেন্টে রেখে তারপরে তার ব্রিগেডের সৈন্য নিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছিলেন যে we revolt, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম পাকিস্তানের বিরুদ্ধে। তারপরে বাংলাদেশের মানুষ জানতে পারলো যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে। তিনি এমন একজন শাসক ছিলেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কখনোই এই রকম সৎ নিষ্ঠাবান বাংলাদেশের মানুষ জানতে পারলো বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে। তিনি এমন সৎ ছিলেন, তার সততা এই ইতিহাস, স্বাধীনতার এই চুয়ান্ন বছরও বাংলাদেশে কোন শাসক শ্রেণীর কোন শাসক মূল কোন নেতা এমন ইতিহাস গড়তে পারেননি। তিনি ছিলেন সৎ, তিনি ছিলেন দেশপ্রেমিক, তিনি ছিলেন জনগণের নেতা, বাংলাদেশের মানুষের নেতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন, তখন তিনি সচিবদের ডেকে বলেছিলেন যে এটা আমার দেশ, যে দেশের মানুষ দুবেলা খেতে পায় না, এ দেশের সরকারি একটি টাকা আমিও খাবো না, আপনারাও কেউ খেতে পারবেন না। তাইলে তারে আমি চাকরি থেকে বহিষ্কার করে তার গ্রামের বাড়িতে পাঠায় যাব। এমন সৎ নেতা বাংলাদেশের ইতিহাসের নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদাত বার্ষিকীর পর তার বাড়িতে কি পাওয়া গেছিল? ছিঁড়া গেঞ্জি আর ভাঙা সুটকেস। আসলে অনেকেই অনেক রকম কথা বলে, কিন্তু একটা জিনিস বন্ধুরা প্রমাণ পাইছে, শেখ হাসিনা আঠারো সতেরো বছরের শাসন বলে আমাকে তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপি নেতাদের বিরুদ্ধে একটি ঘটনার কোন প্রমাণ দিতে পারছে?
নিজের সরকার ক্ষমতায় নিজে মামলা দিছে, নিজে কোর্ট পরিচালনা করছে, তারপরও কিন্তু কোনো একটা শব্দ প্রমাণ করতে পারে নাই। নিজস্ব মিডিয়া দিয়া তারেক রহমান, খালেদা জিয়া বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রকম প্রপাগান্ডা চালিয়েও এই দেশের মানুষকে ভোলাতে পারে নাই। এই দেশের প্রতিটা ইঞ্চি মাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত ধাবিত। এই দেশের মানুষ ধানের শীষ এবং বিএনপি ছাড়া অন্য কিছু বোঝে না। আমরা যারা সাভারের মানুষ, আমাদের সাভারের প্রতি এই ইঞ্চিতে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম, তারেক রহমানের নাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম, বিএনপির নাম আছে। এটা সাভার, এটা বিএনপির ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বিএনপির ঘাঁটি। এই ঘাঁটি আমরা কোনো অপশক্তির কাছে কখনো মাথা নত করে নাই, করবো না। পরিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করে, এবং যেহেতু বিদ্যুৎ নাই, কথা বলার সুযোগও খুব কম, তাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।